আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি বলবো যে এই জৈব সার কি কি গাছে ব্যবহার করা যায় এবং কি পরিমাণে ব্যবহার করা যায় সে বিষয়গুলো একটু তুলে ধরবো। আর ব্যবহার করলে কি লাভ সেটা অন্য ভিডিওতে ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে দেখতেছেন আমরা অনেক দিন পর এই সার উত্তোলন করতেছি বা উঠায়া রেখে দেওয়ার চেষ্টা করতেছি। সময় স্বল্পতার কারণে যেহেতু উঠাইতে পারিনি, এখন ওঠানোর চেষ্টা করতেছি। তো আজকে যে অপশনটার কথা বললাম, যে কথাটা বলার চেষ্টা করছিলাম যে কি কি গাছে আপনারা আমার এই জৈব সার ব্যবহার করতে পারবেন, আমি এক কথায় বলবো, আপনি লতা পাতা গাছ থেকে দইরা একদম আপনার কাঠের যে গাছগুলো আছে, ধর মেহগনি, রেন্ডি, আম, ঠিক আছে, এরকম আকাশি, এসব বাগানে আপনি এটা ব্যবহার করতে পারেন। এখন বলতে পারেন যে ওই কাঠগুলোতে ব্যবহার করলে কী লাভ? আমি বলবো চারা অবস্থায় যদি ওগুলোতে আপনারা এগুলো ব্যবহার করেন, তাহলে এই যে মেহগনি চারাটা আপনার বড় হওয়ার কথা ছিল 2 বছরে বা 5 বছরে, 5 বছরের অন্তত 2 বা 2.5 বছরে এটা এমন হয়ে যাবে। এক কথায় যেটা আপনার 5 বছর হওয়ার কথা ছিল সেটা 2.5 বছর বা 2 বছর আপনি পেতে পারেন ইনশাল্লাহ, আল্লাহ চাইলে। আরেকটা কথা হচ্ছে আপনার যেহেতু এটা শিকড় ছড়াইতে সুবিধা করে, এই জৈব সারের মূল কাজটাই হচ্ছে আপনার শিকড় ছড়াইতে সহযোগিতা করে এবং আর্দ্রতাটা ধরে রাখতে পারে, পানি ধরে রাখতে পারে। জৈব সার হচ্ছে আপনার তুলার মতো, এটা একটা কাজ করে, ঠিক আছে। মাটিতে এটা বিশাল একটা কাজ করে যে আপনার আর্দ্রতা বা পানিটা ধরে রাখতে পারে অনেক দিন যাবত। এখন এই কারণে বললাম যে আর যারা শাকসবজি উৎপাদন করেন, নিজের চাহিদা মেটান বা অন্যের চাহিদা মিটিয়ে থাকেন, বাজারে বিক্রি টিক্রি করেন, তাদের জন্য তো এটা অনেক উপকারী। এটার প্রথম উপকার হচ্ছে আপনি যদি নিজে খাবার জন্য এটা করেন, আপনি এটা এই সবজি দিয়ে আপনি একদম বিষমুক্ত ফসল আপনি নিজে উৎপাদন করলেন এবং খেলেন, এতে আপনার রাসায়নিক সারের এটা পরিমাণটা অনেক কম লাগবে। এখন যদি কেউ বলেন যে না, বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করলে কি রাসায়নিক সার ব্যবহার করতে হবে? হ্যাঁ, করতে হবে, এটা সম্পূরক হিসাবে করতেই হবে। কারণ আমরা যেহেতু আপনার রাসায়নিক খায় অভ্যাস হয়ে গেছে, হঠাৎ করে যদি আপনি রাসায়নিক ছেড়ে দেন চলবে না। তবে হ্যাঁ, আপনি যেখানে অনেক পরিমাণে দেওয়ার কারণে গাছ মরে যেতে পারতো, সেই জায়গায় আপনি অনেক কম দিবেন, এতে করে আপনার গাছও মরা ঝুঁকি থেকে বেঁচে যাবে এবং জৈব সারটা আপনার অনেক উপকারে আসবে। উপকারের তো বললামই প্রথমেই যে শিকড় ছড়াতে সহযোগিতার, শিকড় ছড়ালে লাভ হইলেও আপনার গাছগুলা দ্রুত বাড়বে এবং সে পর্যাপ্ত খাদ্য সে টানতে পারবে এই শিকড় দ্বারা, যার কারণে সে পাতা বা ফলন, যে ফলনটা আপনি যে ফলন গাছ লাগাইছেন, সিম হইতে পারে, বেগুন হইতে পারে, হ্যাঁ, টমেটো হইতে পারে, এরকম লাউ হইতে পারে, যেটাই লাগান সেই সবজিটা অনেক বড় হবে, কালার খুব সুন্দর এবং সুস্বাদু হবে। মূল যে জিনিসটা হলো সুস্বাদু হবে। আপনি রাসায়নিক দ্বারা এটা উৎপাদন করলে এতটা সুস্বাদু আপনি পাবেন না, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে আসতে পারে কি পরিমাণে ব্যবহার করবেন। পরিমাণ যদি বলেন, আপনি প্রতি মাদায় যদি লাগান তাহলে আপনি প্রতি মাদায় 1 থেকে 1.5 কেজি বা 2 কেজি ব্যবহার করতে পারেন। এখন এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে 1 কেজি 2 কেজি ব্যবহার করলে গাছ নষ্ট হয়ে যাবে। না, একটা মাদায় 1 কেজি বা 2 কেজি ভার্মি কম্পোস্ট ব্যবহার করলে কখনোই গাছের ক্ষতি হবে না, এটা আপনি শিওর আমি, ঠিক আছে। কারণ এখানে যদি আপনার 10 কেজি মাটি থাকে তাহলে এখানে 2 কেজি এই সারে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ তার জন্য ভালো হবে। আপনি আরও বেশি 2.5 কেজি দিলেও কিছু হবে না, কারণ এই সারের গাছ মেরে ফেলার কোনো ক্ষমতা নাই, ঠিক আছে। হ্যাঁ, একটা জিনিস হয়, যদি বেশি পরিমাণ হয়, ধরেন আপনি 10 কেজি মাটিতে যদি 5 কেজি এই সার দিয়ে দেন, তখন গাছের গোড়াটা বেশি নরম হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার গাছ, ধরেন যদি আপনি কাঠ গাছে বা এই ফল গাছে লাগান তাহলে গাছ আপনার হেলে দুলে যেতে পারে। কিন্তু আপনি যদি লাউ গাছ, সিম গাছ, হ্যাঁ, শসা, টমেটো এগুলাই দেন, এক কথায় যে যদি মাটি পাওয়া যায়, পুঁইশাক, এগুলোতে দিলে কিন্তু এই কাত হয়ে পড়ার সম্ভাবনা নাই, যেহেতু আপনি কুটি দিয়ে লাগাবেন বা একটা বাঁশের মধ্যে লাগাবেন, সেক্ষেত্রে আপনার বেশি হইলে আরও সুবিধা হবে। কারণ এই শিকড়গুলো কিন্তু এক জায়গায় বসে থাকে না, অনেক দূর পর্যন্ত ছড়ায় যায়, খুব দ্রুত এবং অনেক দূর পর্যন্ত এটা ছড়ায় যায়, যার কারণে এই সারটা বেশি ব্যবহার করলে আপনার ফলন বেশি পাবেন এবং সুস্বাদু পাবেন। এটা বললাম। আর যদি আপনি ইয়াতে দেন, ধরেন একটা আম গাছে চারা লাগাইছেন, সেই জায়গায় আপনি গর্ত অনুসারে লাগাতে হবে। ওই যে যেটা বললাম যে 10 কেজি মাটি উঠছে একটা গর্ত থেকে, এখানে 2 কেজি আপনি এটা দিতে পারেন, ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। পেয়ারা আছে, আপনি পেয়ারা গাছে এটা দিবেন, পেয়ারা সুস্বাদু হবে ইনশাল্লাহ, পেয়ারার কালারও সুন্দর হবে এবং বড় বড় পেয়ারা হবে। তো এরকমই আম বলেন আপনি, পেয়ারা, জাম্বুরা, যে কোনো গাছে এটা আপনি ব্যবহার করতে পারেন। তবে প্রথম অবস্থা লাগানোর সময় 1-2 কেজি দিবেন, পরে আপনি মন চাইলে আপনি যদি পরিচর্যা করতে চান তাহলে আপনি এটা দেখা গেছে যে আপনি একটু মাটিটা কুড়াইলেন, কুড়ায় আপনি সাইডে যে 1 কেজি আধা কেজি একটু দিয়া দিলেন। যদি রাসায়নিক দেওয়ার প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আপনি এই জৈব সারটাও আলাদাভাবে দিয়া তারপরে আপনি, অথবা আমি বলবো এই রাসায়নিকের সাথে না দিয়া রাসায়নিকটা আপনি চাইলে আগে ব্যবহার করে পরে আপনি এটা দিতে পারেন। কারণ আমি আগে এই কারণে বললাম, রাসায়নিক সারে কিন্তু টেম্পারটা 27 দিনের মতো থাকে, তারপর কমে যায়। আর এই ভার্মিটা তো আলহামদুলিল্লাহ আল্লাহ যতদিন তারে এই মাটিতে রাখবে ততদিন এই উর্বরতা ধরে রাখবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমি যতটুকু পারলাম বা বলার চেষ্টা করছি, বলতে পারছি, আপনারা বুঝে নেবেন ইনশাল্লাহ। আপনারা যদি ভার্মি কম্পোস্ট এবং কেঁচো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।